নমস্কার বন্ধুরা, Chandra Tech Support চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বর্তমানে আমাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক এটি প্রায় সকলকেই করতে হচ্ছে। প্রতিটা পরিবারেতে অন্তত একটি মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হচ্ছে। তো আপনি অনলাইনে কীভাবে সেই কাজটি করতে পারেন, বা আপনার যদি কোনো অনলাইন শপ থাকে, আপনি কোনো যদি কাস্টমার আসে তাকে কীভাবে করবেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা জানবো। খুব সহজেই আপনি এই কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন, এই কাজটি করে ফেলতে পারবেন। তাই চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাতে আসতে হবে। Food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে এসে নিচে দেখবেন পাশেতেই self service for ration card আছে, ওই অপশানে ক্লিক করবেন এবং পেজটা স্ক্রল ডাউন করবেন। একদম নিচেতে আছে আপডেট মোবাইল নাম্বার, এখানে ক্লিক here আছে, ওই ক্লিক here অপশানতে ক্লিক করতে হবে। করলেই নতুন পেজ খুলে আসবে, দেখাবে ration enter ration card number. এখানে রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনাকে পুট করতে হবে। যার আপনি রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করছেন তার নাম্বারটা, তার রেশন কার্ডের নাম্বারটা এখানে ক্লিক করবেন এবং সার্চ here এখানে ক্লিক করবেন। তার নাম ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবে এবং নিচে দেওয়া আছে যে তার এই মুহূর্তে কার্ডটা অ্যাক্টিভ আছে, কিন্তু তবুও তারা যেহেতু বলেছে রেশন দোকান থেকে করতে, তো সেই জন্য রেশন লিঙ্কটা করেছে। তো এখানে যেই মাত্র আপনি এখানে ক্লিক করবেন, করার সাথে সাথে দেখাবে আপনার আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি যাবে। অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের সাথে আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে সর্বপ্রথম, তবে আপনি এই কাজটি করতে পারবেন। তো আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলতে একটি ওটিপি যাবে, আপনাকে সেই ওটিপিটা এখানে বসিয়ে নিতে হবে। অর্থাৎ আধারের সাথে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে এই কাজটি করা যাবে না। তাই সবার আগে মোবাইলের সাথে আধার কার্ডের নাম্বারটা আপনাকে লিঙ্ক করে নিতে হবে। তো এখানে আমার যে নাম্বারটা, সেই নাম্বারটা ওটিপি এসেছে, আমি এই ওটিপি নাম্বারটা এখানে ফিল আপ করবো, এখানে দেবো। জাস্ট ওটিপি নাম্বারটা বসিয়ে দিলে অটোমেটিক্যালি পরের একটা পেজে চলে যাবে। দেখুন পরের পেজেতে ওই কার্ডেতে ওই নাম্বার যতগুলো কার্ড আছে সমস্ত কার্ডগুলো দেখাচ্ছে এবং অ্যাড নিউ মোবাইল নাম্বার দেখাচ্ছে। এখানে এন্টার মোবাইল নাম্বার দেখাচ্ছে। এখানেতে যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। এই নাম্বারটা আধার কার্ডের সাথে যে নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বার না হলেও হবে, যে কোনো মোবাইল নাম্বার বাড়িতে দিতে হবে। দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরেতেই দেখবেন মোবাইলে একটা চার সংখ্যার ওটিপি আসবে। আধারের ক্ষেত্রে ছটা সংখ্যার ওটিপি আসবে, এই ক্ষেত্রে চারটি সংখ্যার একটা ওটিপি আসবে। সেই ওটিপি নাম্বারটা এখানে দেখে ফিল আপ করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলে অটোমেটিক্যালি দেখাবে আপনার কাজটি সম্পন্ন হয়ে গেছে, your data successfully updated, আপনার কাজ সম্পন্ন করা হয়েছে। তো এইভাবে আপনি খুব সহজেই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন অবশ্যই। ধন্যবাদ।